আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসলাম গেইটে। আপনাদের দীর্ঘদিনের ধারণা, দীর্ঘদিনের চাওয়া এবং পাওয়া যে গেইট নিয়ে আমি একটা সলভ দেব। আজকে আমি সবচেয়ে সহজে গেইট নিয়ে আপনাদের সলভ দেওয়ার চেষ্টা করব। তার আগে আমরা জানি, আপনারা সবাই জানেন গেইট কি। গেইট কি? গেইট, লজিক্যাল গেইট হলো যে বুলিয়ান আলজেব্রার ফাংশনগুলো সার্কিটে প্রকাশ করার জন্য যে যৌক্তিক গেইটগুলো ব্যবহার করা হয়, যৌক্তিক নিয়মগুলো ব্যবহার করা হয়, সেগুলো হলো লজিক গেইট। আপনারা জানেন লজিক গেট কিন্তু আবার দুই প্রকার। তাহলে আমরা এখানে লিখলাম প্রকারভেদ। প্রকারভেদ প্রকারভেদে কি আসবে? লজিক গেট দুই প্রকার, একটা হলো মৌলিক গেট আর একটা হলো যৌগিক গেট। এখন মৌলিক গেটগুলো আবার কয়েক ভাগে বিভক্ত। কি বললাম? মৌলিক গেটগুলো কয়েক ভাগে বিভক্ত। এখন প্রশ্ন আসতে পারে যে মৌলিক গেট বাই কি? মৌলিক গেট হলো যে গেটগুলোর ফাংশন ব্যবহার করার জন্য গাণিতিক সিস্টেমগুলো ব্যবহার করা হয়, সেটাই মৌলিক গেট। এখন মৌলিক গেট আবার তিন প্রকার। একটা হলো OR gate, OR gate, OR gate, একটা হলো অর গেট, একটা হলো এন্ড গেট, এন্ড গেট, তিন নাম্বারটা হলো, তিন নাম্বারটা কি হবে? তিন নাম্বারটা হলো not gate, not gate. তিন নাম্বারটা হলো নন গেট। ব্র্যাকেটের ভিতরে একটা জিনিস মনে রাখবে, অর গেট কাজ করে কিসের মতো? যুগের কাজ করে, যুগের কাজ করে, যুগের কাজ করে। আর এন্ড গেট করে গুণের কাজ। তা এন্ড গেট কিসের কাজ করে? গুণের কাজ করে। Are not gate কি করে? Not gate উপরে এই যে নট আছে, এই নটটা বসিয়ে দেয়, ঠিক আছে? মানে সে যদি যোগের কাজ করে তাকে উল্টে দিবে, সে যদি গুণের কাজ করে তাকে উল্টে দিবে। এটা হলো মূলত নট গেটের কাজ। তো এখন দেখেন আবার তিন নম্বরটা দুই নম্বরে চলে আসে, সেটা হলো যৌগিক গেট। যৌগিক গেটটাকে বিশ্লেষণ করা যায়, ডেসক্রিপটিভ গেট বলতে পারে, ডেসক্রিপটিভ গেট বলা যেতে পারে। আচ্ছা, ডেসক্রিপটিভ গেট, এই যৌগিক গেট আবার তিন ভাগে বিভক্ত। সেটা হলো এক ন্যান্ড গেট, ন্যান্ড। আচ্ছা, ন্যান্ড গেট, ন্যান্ড গেটকে আমরা আবার ভাঙতে পারি। ন্যান্ড গেটকে যদি ভাঙি আমরা কি পাই তাহলে? অ্যান্ড প্লাস not. আমরা ন্যান্ড গেটকে ভাঙলে পাই and plus not, and plus not মিলিত হয় কি হয়? ন্যান্ড গেট। আচ্ছা, তাহলে আমরা যদি এখন নর গেটকে ভাঙবি, ন্যান্ড গেট যৌগিক গেটের আরেকটা প্রকার হলো নর গেট, যৌগিক গেটের আরেকটা প্রকার হলো নর গেট, নর গেট। আচ্ছা, নর গেটকে যদি আমরা ভাঙি কি পাই তাহলে? আমরা নর গেটকে যদি ভাঙি তাহলে পাই হলো or plus not, or plus not gate মিলিত হয় হলো সেটা কি? NOR gate. NAND gate, NOR gate, আর এটা হলো XOR gate, X O R gate. এক্সওরটা একটু টোটালি ডিফারেন্ট, আমি এক্সওরটা দেখাই। যেমন এ, এই যে এটা, এটাকে বলে এক্সওর, এক্সওর গেট। এখন এক্স নরটা কিভাবে? চার নম্বরে হলো X NOR gate, X NOR gate. X NOR হলো এই যে এক্সওরের বিপরীত হবে এক্স নর, তাহলে এ এক্সওর বি, এটার উপর একটা নট বসিয়ে দিলে কি হয়ে গেল? আমাদের হয়ে গেল এক্স নর গেট। এখন শর্ট করে একটু ডেফিনেশন দেখাচ্ছি যে অর গেটটা কি হবে। অর গেটটা হবে যোগের কাজের মতো। যেমন আমরা যদি দুইটা ইনপুট লিখি এ প্লাস বি, এই যে এ ইনপুট এবং বি ইনপুটের যে সমীকরণ, যে রিলেশন, সেটা হলো যোগের কাজ। তাহলে অর গেট যোগের কাজ করবে, তাহলে এন্ড গেট কিসের কাজ করবে? গুণের কাজ করবে। তাহলে এন্ড গেট লিখবো এ ইন্টু বি। তাহলে নেট not gate কোনটা হবে? Not gate হবে একটা ইনপুটের উপরে নট বসাই দিলে সেটা not gate হয়ে যাচ্ছে। যেমন এ ইনপুট, এটার উপরে জাস্ট একটা দাগ দিয়ে দিলাম, সেটা হলো not gate. এখন ন্যান্ড গেট কিভাবে হবে? ন্যান্ড গেট কি বলা হয়েছে? এন্ড গেট হবে প্লাস not gate হবে। তাহলে এখানে এন্ড গেট কোনটা? এখানে এন্ড গেট হচ্ছে এ বি। তাহলে এ এবং বির উপরে যদি আমি একটা নট বসাই দিই, কারণ এন্ড প্লাস not, তাহলে এন্ড বসালাম প্লাস উপরে নট বসাই দিলাম, তাহলে কি হয়ে গেল? আমার ন্যান্ড গেট হয়ে গেল। নর গেট কি হবে? নর গেট হবে আমার or plus not, or plus not. তাহলে অর গেট আমার আছে হলো এ প্লাস বি। তাহলে যদি উপরে একটা নর বসাই দিই তাহলে আমার হয়ে গেছে এটা নর গেট। এখন এক্স নরের জন্য আলাদা একটা সাইন আছে, এটা তো আছেই, বাট বিকল্প হিসেবে আরেকটা আছে, সেটা হলো A not B plus A B not. এটা একদম মুখস্থ করে ফেলবেন। তাহলে এটা আমার হচ্ছে কি, A not B plus A B not. আচ্ছা, এখন আমি বলেছিলাম যে এক্স এর বিপরীত হবে টোটালি এক্স not, তাহলে এক্স নটটা এখানে বসাই দিলাম। তাহলে এটার বিপরীত কি হবে? উপরে যদি আমি একটা বার বসাই দিই তাহলে কি হয়ে গেল, এটা এক্স not gate হয়ে গেল। তাহলে A not B plus A B not এর উপরে একটা অল বার বসাই দিলে এটা কি হয়ে গেল আমাদের এক্স নর গেট। এটাই ছিল আমার টোটালি ডেসক্রিপশনস। পরবর্তী ভিডিওতে আপনারা এগুলার ম্যাথগুলোর সলভ পাবেন।